নমস্কার, আমি আশিস কুমার রায় আবারও হাজির হয়েছি দর্শক বন্ধুরা তোমাদের সামনে একটি ভিন্ন বিষয় নিয়ে। দেখো, আজকে পৃথিবী কিন্তু জল সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এইটা হচ্ছে হাই টাইম যে আমরা যে জল ব্যবহার করছি সেই জলকে রিসাইকেল মানে রিইউজ করা। তো আমি আমরা যে সাধারণ মানুষ কিভাবে জল আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত জলকে আমরা রিইউজ করতে পারি। দেখো, প্রত্যেক দিন আমরা বিভিন্ন সবজি এবং চাল ধুয়ে থাকি। তো এই যে চাল ধোয়া জল, এই চাল ধোয়া জল কিন্তু মোটেই খারাপ নয়। আমরা বিভিন্ন কাজে একে ব্যবহার করতে পারি, যেমন গাছে জল দেওয়া, এই যে জল বেরোলো, টয়লেটে ইউজ করতে পারি। এই যে আমরা চাল ধুচ্ছি, এই চাল ধোয়ার ফলে যে জলটা বেরোচ্ছে সেই জল যদি আমরা এরকম একটা কোনো কন্টেনারের মধ্যে আমরা কনজার্ভ করে নিই এবং পরে সেই জলটাই কিন্তু আমরা গাছে দিতে পারি। এই যে আমি যেমনভাবে গাছে দিচ্ছি, তাহলে এইভাবে করে আমরা জলকে রিইউজ করতে পারি। এবং এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে দর্শক বন্ধুরা, যাতে তোমরাও এইভাবে দৈনন্দিন জীবনে জলকে পুনর্ব্যবহারের জন্য এগিয়ে এসো। এই রিকোয়েস্টটি আমি রাখছি আজকের এই ভিডিও থেকে। নমস্কার সকলকে, ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।